Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আর বেবিদের জন্য একটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, আর সেটা হলো এই শীতকালীন সব সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল। আমি এই মাছের ঝোলের মধ্যে ডালও কিছুটা অ্যাড করেছি, মুসুরির ডাল, যাতে একটু স্বাদটা অন্যরকম খেতে লাগে। তো এখানে সবজির মধ্যে নিয়েছি বিট, বিনস, ফুলকপি, একটু অল্প পালং শাক নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, ধনে পাতা, মটরশুঁটি। তো শীতকাল মানেই তো সবজির সমাহার, বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। তো এখানে যদি তোমরা চাও আরও অনেক কিছু অ্যাড করতে পারো, যেমন আরও গাজর অ্যাড করা যেতে পারে, শিম, মানে বিভিন্ন রকম যা সবজি শীতকালে পাওয়া যায় সব সবজিই অ্যাড করে দিতে পারো। তো আমার কাছে যেগুলো ছিল আমি সেইগুলোই অ্যাড করেছি। তো অনেক রকমই সবজি মোটামুটি অ্যাড করার চেষ্টা করেছি। তো বিভিন্ন সবজির মধ্যে বিভিন্ন রকম পুষ্টি গুণ থাকে, তো সেগুলো তো বাচ্চাদের শরীরে গেলে তো খুবই উপকার। তো এখানে আমি সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে ডালও নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নেবো, দু তিনবার করে ভালো করে ধুয়ে নেবো। তো এখানে সবজির সাথে ডালটা মিশিয়ে একসাথেই সব ধুয়ে নিচ্ছি। তো এরপর প্রেশার কুকারটা গরম করে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, কয়েকটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেবো। তো এরপর আমি যা সবজি ছিল একটু হালকা নেড়ে নেবো, সবজিগুলোকে দিয়ে হালকা নেড়ে নেবো, আর তার মধ্যে দিয়ে দেবো অল্প নুন, স্বাদ মতো আর কি, নুন আর হলুদ। তো আমার বেবি তো এখন 1 বছর কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য নুন দিতে কোনো প্রবলেম নেই। তো যাদের বেবি 1 বছরের কম আছে তো তারা নুনটা অ্যাভয়েড করে যেতে পারো, না দেওয়াই ভালো। 1 বছরের আগে বাচ্চাদের নুনটা না দেওয়াই ভালো। তো যেহেতু আমার বেবি 1 বছর কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি এখানে নুনও অ্যাড করেছি। তো সব সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেবো।
সবজিগুলো একটু হালকা নেড়ে নিয়ে তার মধ্যে যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটাও এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে 10টার মতো সিটি দিয়ে দেবো। আর সিটি খুলে আমার তৈরি হয়ে যাবে সুন্দর সুস্বাদু স্বাস্থ্যকর সবজি দিয়ে মাছের ঝোল, মানে সবজি দিয়ে ডাল, মানে মাছের ঝোলের সাথে ডাল, যাই বলো না কেন, মোটামুটি একটা সুন্দর সুস্বাদু খাবার, যেটা খুবই স্বাস্থ্যগুণ, স্বাস্থ্য সমৃদ্ধ ও একটা খাবার, যেটা বাচ্চাদের সুস্বাদুও বটে, বাচ্চাদের বৃদ্ধি ও বিকাশে খুবই সাহায্য করবে। যেখানে বিভিন্ন রকম সবজি থাকায় বিভিন্ন সবজির বিভিন্ন রকম পুষ্টিগুণ বাচ্চারা একসাথেই পাবে। তো যাই হোক, এবার মাছটা দিয়ে এর মধ্যে দেখতেও কি কালারফুল লাগছে না, বাচ্চাদের কাছে যে কোনো কালারফুল জিনিসই খুব আকৃষ্ট করে। তো আশা করছি ওম পছন্দ করবে। তো এখানে আমার রেডি হয়ে গেছে, মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো এখানে আমার সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। তো আমি এবার গরম ভাত নিয়ে নেবো, নিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে ফেলবো। তো যাই হোক, আমি এখন তো ওর মোটামুটি ওপর নিচ করে 8-9টার মতো দাঁত বেরিয়ে গেছে। তো ওকে তো খাবারটা হাত দিয়ে ম্যাশ করেই খাইয়ে দিই, মোটামুটি গোটা খাবারও খেতেই পারে। তো এখানে আমি সবজিগুলো আর ভাতটা ভালো করে চটকে মাখিয়ে নেবো, মাখিয়ে ওকে এবার খাওয়ানোর পালা, দেখা যাক কতটা কি কমপ্লিট করে। তো এখন যেসব বাচ্চা যাদের মোটামুটি 1 বছরের ঊর্ধ্বে বা নিচে যেসব বাচ্চাগুলো আছে, তো তারা মানে খাওয়াতে একটু মানে কি দুষ্টুমির বুদ্ধিটা এতই বেড়ে গেছে যে খেতে আর চাই না, মানে খুবই যে আগে যে তুলনায় খেত সেই তুলনায় এখন শুধু দুষ্টুমি করবে, দুষ্টুমি করবে। তো যাই হোক, এদিক ওদিক হ্যান ত্যান বকে গান শুনিয়ে যতটা খাওয়ানো যায় আর কি। তো আমিও সেটাই করি। আর অনেকের বাচ্চা খুব সুন্দর খেয়েও নেয়, তারা খুবই লাকি। তো যাই হোক, এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো খাবারটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমি ওমকে খাইয়ে দিই। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটায় যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাচ্চাদেরকে অবশ্যই, বাচ্চাদের খাদ্য তালিকা অবশ্যই এই খাবারটা রাখতে পারো, দেখবে বাচ্চারা সুন্দরভাবে খাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।